হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফুল একটা বাইক রেস্টোরেশনের খরচ কত পড়ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেজেন্ডারি yamaha Rx100। আপনারা জানেন অনেক পুরাতন বাইক, এটা 90s এর একটা সুপার বাইক ছিল 90s এ এই বাইকটা। তো সেই ধারাবাহিকতা অনেকেই এখনো চায় যে এরকম একটা পুরাতন বাইককে ফুল রেস্টোর করে একটু চালানো বা আপনার সংগ্রহের ভিতরে রাখা। যারা বিশেষ করে ক্লাবার আছে তারা এই বাইকটা অনেকেই রাখে তাদের সংগ্রহের ভিতরে। বাট আপনারা জানেন এই বাইকটি এখন ভালো কন্ডিশনে পাওয়া যায় না। দেখা যায় যে ম্যাক্সিমাম সময় খুবই পুরাতন জরাজীর্ণ অবস্থায় এই বাইকটা মানুষের কাছে পড়ে আছে। তো অনেকে নিয়ে সেখান থেকে এটা রিস্টোর করে এইভাবে একটা মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশন করে কালেকশনে রেখে দেয়। তো সেই সুবাদে আমিও বাইক লাভার হিসেবে একটা পুরাতন বাইক আমার সংগ্রহে রেখেছি এবং এই বাইকটা ছিল খুবই জরাজীর্ণ অবস্থা, আমি নিয়েছিলাম অনলি 17,000 টাকা দিয়ে। আর এখন হচ্ছে ফুল রিস্টোর করে ফেলছে অলরেডি। তো আমি আজকে আপনাদেরকে একটা ধারণা দিব, সেটা হচ্ছে জাস্ট কতটুকু খরচ এখানে হয়েছে সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটা আমি আজকে ধারণা দিব এই বাইকটাতে। তো ফার্স্ট অফ অল আমি শুরু করি হচ্ছে এখানকার মিটারটা দিয়ে। এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইনিজটা, মানে যেটা কপি, এটা হচ্ছে ওইটা, এটা পড়েছে হচ্ছে আপনার 750 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা ইয়ামাহার লোগো সহকারে হ্যান্ডেলের উপরে একটা লোগো দেখা যাচ্ছে, এটার দাম পড়েছিল আপনার 400 টাকা মতো। তারপর হচ্ছে আপনার এই এখানকার আমি আগের যে হ্যান্ডেলটা ছিল এটা অরিজিনাল ছিল না, তো এটা আমি মাস্ক কোম্পানির একটা হ্যান্ডেল দিয়ে দিয়েছিলাম, এটার দাম পড়েছিল 1000 টাকা বা 1100 টাকা এরকম। তারপর হচ্ছে এখানে সাইডটা সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, সাইডটা সিগন্যাল লাইট হচ্ছে আমি রয়্যাল এনফিল্ডের যে ক্রোম সিস্টেম, যে বাজারের হেড ইয়া আপনার সিগন্যাল লাইটগুলো আছে, এগুলো দিয়েছিলাম। তারপর হচ্ছে একটা হেডলাইট, হেডলাইটটা হচ্ছে সামনে ইয়া ছিল, গ্রিল সিস্টেম ছিল, আমি গ্রিলটা খুলে ফেলেছি, একটা সুন্দর একটা লুক নিয়ে আসছে। তারপরে এখানে ইয়ামাহার লোগোটার দাম পড়ছিল আপনার 250 টাকা, আর হেডলাইটের দাম পড়ছিল হচ্ছে 1000 টাকা। তারপর হচ্ছে আপনার সাসপেনশনের কাজগুলো করিয়েছি, সামনে যে সাসপেনশন আছে শক অ্যাবজর্বার, এইগুলোর কাজ করিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে ক্রোমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগে অন্য কালারের ছিল, খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল সবগুলো। হচ্ছে এই মাডগার্ডটা অরিজিনাল গাড়িতে ছিল, এটা আমি ক্রোম করিয়েছি। তারপর হচ্ছে আপনার এখানে একটা ব্ল্যাক কালার ছিল, এটাও ক্রোম করা হয়েছে। তারপরে টায়ার, রিম ছিল এখানে, রিমগুলো হচ্ছে ক্রোম করা হয়েছে। তারপরে হাবসগুলো হচ্ছে এখানে ক্রোম করা হয়েছে, এগুলো পুরোটা ক্রোম কালার করানো হয়েছে। আর এই শাড়ি গার্ডটা হচ্ছে আমি নতুন লাগিয়েছি, এটার দাম পড়েছিল আপনার 1200 টাকা মতো। আর ক্যারিয়ারটা হচ্ছে আমি সেকেন্ড হ্যান্ড যেখান থেকে রেজিস্টার করেছি ওই গ্যারেজ থেকে হচ্ছে নিয়েছিলাম। তো এটার দাম সম্ভবত 800 টাকা 1000 টাকা মতো ধরা হয়েছে। তারপর হচ্ছে পিসের যে ব্যাকলাইটটা, ব্যাকলাইটের দাম পড়েছে হচ্ছে 750 টাকা, এটাও ছিল মাস কোম্পানির।
তারপরে আপনার মাডগার্ডের যে রাবার সেট, এইখানে একটা রাবার এবং পিছনে একটা রাবার। এই রাবারগুলো দাম পড়েছে হচ্ছে 450 টাকা মতো আপনার। তারপর হচ্ছে এখানে একটা বিষয় হচ্ছে ফুল বিগ খরচ যেটা, সেটা হচ্ছে এখানকার যে ট্যাঙ্কি এবং সাইড কভার, ট্যাঙ্কি সাইড কভার দুইটা কালার এবং হচ্ছে চেসিস, ব্যাক চেসিস এবং মেইন চেসিস গুলো হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো সবগুলোর একসাথে দাম পড়েছে হচ্ছে 7,500 টাকা। তো আমি এখানে 500 টাকা কমিয়ে 7,000 টাকা দিয়েছিলাম। আর ক্রোম সম্পূর্ণ যে ক্রোমের পার্টস গুলো আছে, সাইলেন্সার পাইপ সহ, এই পার্টস গুলো ক্রোম করতে গেছিল হচ্ছে আমার 4,500 টাকা মতো। তারপর হচ্ছে আপনার ইঞ্জিনের যে সিলভার কালার, ইঞ্জিনের সিলভার কালারটা, এটাও ইনক্লুডিং ছিল হচ্ছে আপনার ট্যাঙ্কি, সাইড কভার এবং চেসিস এবং ইঞ্জিন ব্ল্যাক এবং সিলভার কালার করার ভিতরে এটা 7,000 টাকা পড়েছিল। তারপর হচ্ছে এখানে আবার স্পোক লাগানো হয়েছে, বিভিন্ন সবগুলা বিয়ারিং থেকে শুরু করে যা যা ছিল সবকিছু আমি চেঞ্জ করেছি এখানে। তো আমি মোটামুটি এই গাড়িটা এখন অল্প হালকা পাতলা আমি বাসার থেকে সপ্তাহে এক দুইবার বের করে চালাই, বাকিটা আমি সযত্ন বাসায় রেখে দিই, কারণ এটা এখনো আমি ফাইনালি ইউজ করতেছি না, মানে রেগুলার ইউজ হিসাবে আমি নিতেছি না এই বাইকটা। আর এটাতে আরো কিছু অল্প কাজ বাকি আছে, আরো কমফোর্টেবল হবে বাইকটা। যেমন আমি টায়ারগুলো ছিল পুরাতন, এখনো চেঞ্জ করিনি, টায়ারগুলো নতুন টায়ার লাগানো হবে পরবর্তীতে। তারপর হচ্ছে আপনার এবং বিভিন্ন আরো আনুষঙ্গিক নাট বল্টু থেকে শুরু করে এই যে ছোট ছোট এই পার্টস গুলো, তারপর হচ্ছে আপনার লাইট, এই বিষয়গুলো সবকিছু হচ্ছে লাগানো হয়েছে পরবর্তীতে। তো অ্যারাউন্ড আমি এই বাইকটার একটা ধারণা দিতে পারি, আপনারা পুরাতন একটা বাইক যদি 18-20 হাজার টাকা দিয়ে কিনেন, পরবর্তীতে আপনাকে আরো মিনিমাম 50,000 টাকা মতো খরচ করতে হবে। তার মানে প্রায় 60 থেকে 70 হাজার টাকা আপনাকে এই বাইকটা পুরো রিস্টোর করতে হচ্ছে লাগবে। তো অ্যারাউন্ড 70,000 টাকা মতো আপনার পড়ে যাবে এই বাইকগুলো আপনি যদি রিস্টোর করে আপনার সংগ্রহে রেখে দিতে চান। তো এই ছিল হচ্ছে মূলত শর্টকাট একটা কত খরচ হয়েছে এটার একটা আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য। বাকি হচ্ছে চট্টগ্রামে আপনারা এইসব বাইকের পারফেক্ট মেকানিক আপনারা পাবেন না। এগুলার আসলে পারফেক্ট কাজ করা হচ্ছে উত্তর অঞ্চলের দিকে, যেমন আপনার আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ওইদিকে হচ্ছে অনেক ভালো ভালো মেকানিক আছে, ওইদিকে এই বাইকগুলো অনেক বেশি পছন্দ করে, যার কারণে ওনারা খুব বেশি এগুলো রিস্টোর করে করে ওনারা ইউজ করে। এবং ওনাদের যে মেকানিকগুলো আমি দেখেছি ওনারা অনেক দক্ষ। যদি আমি আমার বাইকটা ওইখান থেকে 100% রিস্টোর করে নিতে পারতাম তাহলে আমার অনেক বেশি ভালো লাগতো, এইরকমই। তো বাকি আমি পার্টসগুলো, বিভিন্ন পার্টসগুলো হচ্ছে বেশিরভাগ সংগ্রহ করেছি হচ্ছে অনলাইন থেকে, অনলাইনে বিভিন্ন পেজ যারা ওই যে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা বা বেনাপোলের, যশোরের ওই দিক থেকে সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে আমি পার্টসগুলো এনেছি, এনে এখানে ইউজ করেছি।
তো আজকে এই পর্যন্ত, বাকি আমি এই বাইকটা আরো ইউজ করার পরে আমি আপনাদেরকে জানাবো। তো কারো যদি এই ধরনের বাইক লাগে বা পছন্দ করেন, হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেক্ষেত্রে হেল্প করতে পারবো। <clears throat> বাকি যাই হোক, আবার নতুন কোনো বিষয় নিয়ে, RX নিয়ে আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।